ভিডিও আমাদের বাড়িতে চলবে না, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
মানির এত বদমাশি করছে, আর মানি তো সব থেকে বড় কথা, মানি স্কুলে যাওয়ার জন্য এত এক্সাইটেড, এত এক্সাইটেড, মানে কি
এই শোনো, তোমরা কি করছো? এগুলো কি করছো? আমার বাড়িতে না এইসব চলবে না, আমার বাড়িতে তোমরা ভিডিও করবে না,
মানে।
আমার এইসব পছন্দ না।
আরে দিদি, তুমি তো জানো আমি একটা ক্যান্সার সার্ভাইভার, আমি dailyvlog করি দিদি।
না, আমার বাড়িতে হবে না।
আরে dailyvlog করছি আমি তো, তোমার ভিডিও করছি না বা বাড়ির, আমি কি থোড়ি নোংরা ভিডিও করছি দিদি?
না, ডেলি করো আর যাই করো, আমার বাড়িতে চলবে না গো এইসব। না, নোংরা করো আর যাই করো, আমার বাড়িতে হবে না, আমার বাড়িতে এসব চলবে না।
সেটা তোমরা প্রথমেই বলে দিতে পারতে।
সেটা তো আমি তো জানি না।
আরে জানি না মানে তো আমিও তো জানি না, না দিদি।
না, এগুলো তো তোমরা আমার সাথে বলোনি কথা।
দেখ যেদিন এসছি ভাড়া, তোমরা তো ছিলে না, তোমার শ্বশুর শাশুড়ির সাথে কথা বলে এসছি,
না, আমার বাড়িতে এসব চলবে না। আমার শ্বশুর শাশুড়ি কী বলেছে না বলেছে আমার জানার দরকার নেই, কিন্তু আমার বাড়িতে এসব চলবে না। না না, তোমার তো হাজবেন্ড আমাকে বলে আনিনি এখানে তোমাদের যে আমাদের বাড়িতে ভিডিও হবে।
তোটা বলে এসছিলাম। হ্যাঁ আমি না না, আরে ফার্স্ট অফ অল কথাটা শোনো, কথাটা শোনো দিদি, আমি তোমাকে দিদি বলে বলছি।
না না, ভিডিও করবে না তোমরা। হুম
আমরা যে বাড়িতে এসছি, কাকু কাকিমার সাথে তো কথা হয়েছিল, কাকিমা তো সবটাই জানে যে আমার ক্যান্সার হয়েছিল।
হুম না, কাকিমা কাকুকে তো আমি চিনি না, কাকু কাকিমাকে আমি চিনি না।
এবার এবার আমি কি আমি তো ওনার কথা বলে এসেছিলাম, আমি বাড়িতে কাকু কাকিমার সাথে কথা।
না, আমাদের বাড়িতে হবে না, কাকু কাকিমাকে আমি চিনি না, তোমরা ভিডিও করবে না আমার বাড়ি।
আরে দিদি, আমার এটা আমি ফেসবুকে আমি
সে ফেসবুক করো যাই করো, আমার বাড়িতে হবে না। তো তোমাদের যদি না পোষায় তোমরা চলে যেতে পারো।
এটা প্রথমে বলে দিতে পারতে। আরে চলে যাওয়ার কথাটা আসছে না, চলে যাবো বলে তো আর ভাড়াটা নিইনি।
না না না, আমাদের বাড়িতে হবে না।
আরে দেখো, আমি একটা ক্যান্সার সার্ভাইভার, আমি যদি একটা ভিডিও করে ভালো থাকি সেটাতে সমস্যা কোথায়?
হ্যাঁ, না, আমার বাড়িতে অসুবিধা আছে তাই আমি বলে দিলাম।
আমার ভিডিও, উফ বাবা, তোমার ঘরে গিয়ে তো ভিডিও করছি না আমি, একটু প্রকৃতি নিয়ে একটু ঘর নিয়ে আমি dailyvlog করি দিদি।
না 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 না, আমার বাড়িতে এসব চলবে না।
আরে সেটা আগে বলে দিতে পারতে।
না না, তোমার যদি না এখানে ভিডিও চলবে না, তোমার যদি তুমি যদি ভিডিও করো তাহলে আমার বাড়িতে থাকতে পারবে না, তুমি তোমার মতন তাহলে ঘর দেখে চলে যেতে পারো।
এক সেকেন্ড, এক সেকেন্ড, আমার হাজবেন্ড তো সবটাই কথা বলে এসেছিল। আরে এক সেকেন্ড, আমার হাজবেন্ড তো সবটাই কথা বলে এসেছিল।
আমি ওইসব শুনতে চাই না, আমার বাড়িতে হবে না।
আরে শুনতে চাই না মানে তুমি তাহলে প্রথমেই বলে দিতে পারতে, আমার হাজবেন্ড তো সবটা কথা বলেই এসেছিল।
না, তোমার হাজবেন্ড কিছু বলেনি, আমাকে তো কিছু বলেনি, কাকে কি বলেছে আমি ওইসব জানি না। আমার বাড়িতে হবে না, ভিডিও মিডিও করবে না তোমরা কেউ।
আরে আরে তোমরা তো
না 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 না,
আরে প্রথমেই তো বলে দিতে পারতে।
বাড়িতে এসব চলবে না, মোট কথা তুমি আমার বাড়িতে এসব করবে না, ঠিক আছে?
আরে আরে দিদি শোনো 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 শোনো, আমার তুমি থাকো না, শনিবার দিন যাও, সোমবার দিন আসো।
না না, আমি কিছু শুনতে চাই না। না,
এবার আমি তো জানি না তুমি এই বাড়ির কে হও না হও, আমি কাকু কাকিমার সাথে কথা বলে এসেছি, আমার হাজবেন্ড তো কাকিমার সাথে কাকু।
সে তোমরা কি বলেছো কি না বলেছো আমার জানার দরকার নেই, বলারও দরকার নেই।
আরে সেটা তোমরা ফ্যামিলি ফ্যামিলি আলোচনা করতে পারতে।
তুমি আমার বাড়িতে এসব করবে না, you understand?
না না, এক সেকেন্ড, আরে আন্ডারস্ট্যান্ড তো বুঝেছি, তোমরা ফ্যামিলি ফ্যামিলি তোমরা কথা বলোনি কেন?
না না না
তোমার শাশুড়ি এখন যদি না বলে কি, মানে কি বলতে চাইছো, আমার ভিডিও করা যাবে না?
না, যাবে না।
একটা ক্যান্সার সার্ভাইভার যদি ভিডিও করে ভালো থাকে সেটা তোমাদের পছন্দ না?
হ্যাঁ, আমার পছন্দ না।
আমি কি তোমার ভিডিও করেছি?
আমার ভিডিও না করলেও আমার বাড়িতে হবে না।
মানে
মানে আমি ওইসব মানে টানে বুঝি না।
সেটা ফার্স্টেই বলে দিতে পারতে।
সেটা তো আমার সাথে তো তোমরা শেয়ার করোনি,
আরে আপনার শাশুড়ির সাথে তো শেয়ার করেছি।
আমার শাশুড়ির সাথে করেছো, আমার শাশুড়ির সাথে যে বোঝো গিয়ে, আমার সাথে হবে না এসব, আমার বাড়িতে হবে না।
কি বলতে চাইছো, কি বলতে চাইছো?
না পোষালে আপনারা এই তোমরা ঘর দেখে চলে যেতে পারো।
ঠিক আছে, ঠিক আছে, মানে মানুষের এতটা, বাদ দাও, বাদ দাও, বন্ধ করো ক্যামেরা, বন্ধ করো ক্যামেরা, বন্ধ করো।